নমস্কার বন্ধুরা, village blogger piyali চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে প্রায় 2 মাস পর আবার ব্লগ ভিডিও শ্যুট করছি। আর ভিডিও শুরুতেই তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদিও সমস্ত কারণ তোমরা জানো, মিনি ব্লগের মাধ্যমে শেয়ার করেছি তোমাদের সাথে, এখনও করে যাচ্ছি। মায়ের শরীরের অসুস্থতার কারণে আমি একদমই সময় পেয়ে উঠতে পারিনি, যে কারণে ভিডিও করতে পারিনি। তারপরে তো সামনে একটা পরীক্ষা আছে, তোমরা জানোই, তার একটা প্রিপারেশান থাকে, পুজোর সেলাই আসে, সব নিয়ে আমি পুরো মানে কি জড়িয়ে গিয়েছি, সেই কারণে ভিডিও করতে পারিনি। তো আজকে অনেক দিন পর ইচ্ছা গেল, মানে একটু সময় পেলাম, জোর করেই বার করলাম, তো সেই ভিডিও শ্যুট করছি। এই পড়িয়ে এলাম, এবার মুড়ি খাবো। আমারও শরীরটা খুব একটা ভালো নেই, পেটটা ভীষণ প্রবলেম দেখা দিয়েছে, মানে ব্যথা হচ্ছে, তার কারণ দেখতেই পাচ্ছ এসব মুখে বেরিয়ে আছে। আর বাজারেও যাব, চা খাবো, খেয়ে সকালে কিছুই খেয়ে যাইনি, শরীরটা ভালো লাগছে না বলে, আর পড়াতে গিয়েও ভীষণ কষ্ট হচ্ছিল। তো চলো চা খাই, চা খেয়ে বাজারে যাব, তারপর সারাদিন কী করছি না করছি চেষ্টা করবো তোমাদের সাথে ছোটো করে হলেও শেয়ার করতে। সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। রেডি হয়ে নিয়েছি, এবার বাজারে যাব, কারণ খেতে বসে একটু বৃষ্টি এসে গিয়েছিলো, তো এমনভাবে বৃষ্টিটা এসে গেলো তাই একটু বসেও গেলাম। বাজারে যাব, আইব্রোটা একটু করব, একটুখানি ডাক্তারখানায় যাওয়ার আছে, মানে পঞ্চায়েতে যে ডাক্তার বসে, তো দেখি যদি টাইমের মধ্যে হয় একবারে আসবো, না হলে এসে বাজার রেখে তারপরে আবার যাবো। চলো ঘুরে আসি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে একটু পরে। বাজার করে চলে এসেছি। বাজার মানেই তো এখন আগুন, বুঝতেই পারছো কী পরিস্থিতি, যে হারে চারিদিকে প্রাকৃতিক দুর্যোগ ঘটেছে, সমস্ত সবজিপাতি তো ছোঁয়া যাচ্ছে না, আমাদের মতো নিম্নবিত্ত ফ্যামিলিতে মানুষ খেতেই পাবে না, কিন্তু কিছু করার নেই, সবই চলবে, কিন্তু পেটটা কি কথা শুনবে, তাই বাজার তো যেতেই হবে। তাই টুকটাক সবজিপাতি যেটুকুনি নিয়ে এলাম, বললাম আমার পেটের প্রবলেম আছে, পেঁপে, তারপর কাঁচকলা, পটল এসব নিয়ে এসেছি ঝোলের জন্য। আর পেঁয়াজটা নিয়ে এসেছি একেবারে 1 কিলো 25 টাকা নিয়েছে, একদম খুব হাইফাই দরে নিই না আমি, মোটামুটি সবজিপাতি যেগুলো দেখে নিয়ে আসার নিয়ে এসেছি, থাকবে অনেক দিন। আর এখানে ছাতু আছে, সকালে পড়াতে যাচ্ছি না প্রত্যেক দিন, মানে খালি পেটে যাওয়া হয়ে যাচ্ছে, ভাদ্র মাসে নাকি পিত্তি পড়ে, মা বল যে কথাটা বললো আর কি, তো প্রচুর কষ্ট হচ্ছে, যে কারণেই আরও শরীরটা খারাপ করেছে আমার। তো ছাতু নিয়ে এসেছি, সকালে খেয়ে যাব বলে, সেই আসি তো 11টায়, সকাল থেকে ধরো উপোসই প্রায় থাকে, একটা বিস্কুট আর চা কতটুকু, আর কুলেখাড়া নিয়ে এসেছি ঝোল খাবো বলে। তো এই হচ্ছে বাজার। হ্যাঁ, পলতা নিয়ে এসেছি, সর্দি তো তার মধ্যে আছে, মুখের স্বাদ নেই, ওল নিয়ে এসেছি। বেশ এই কদিনের বাজার মোট কথা করে নিয়ে এসেছি, এই দিয়ে এখন এক সপ্তাহ চালাতে হবে। আর লেবু আছে, দেখতেই পাচ্ছ এই বাজার। আর এদিকে আবার মেঘ করে গেছে, মা গুছোচ্ছে। আর মা এখন আগের থেকে অনেক ভালো, মা রান্না বান্নাও করছে, এমনকি মশলাও আস্তে আস্তে করে, আটা মাখা, তোমরা সবই জানো, ভিডিওতে তো দেখেছো। তো চলো, আর সারাদিন কি করছি না করছি সবই তো শেয়ার করবো। এখনও জামাটা চেঞ্জ করে নিই, নিয়ে পরে আবার কথা হচ্ছে। ঘরের ভেতরে দেখতে পাচ্ছ প্যান্ডেল টাঙানো হয়ে গেছে, একেবারে কিছু করার নেই, যা পরিস্থিতি হয়ে দাঁড়িয়ে আছে না, ঘরের খাটের ব্যাটাম ছাড়া কি আর কোনো উপায় আছে বলো তো? আর কোথায় দেবো? দালানে দিতে গেলে মাথায় ঠেকবে, তারপরে পড়তে আসবে বাচ্চাগুলো, যদিও অনেকটা টাইম আছে, কিন্তু সিকিওর ঘরের মধ্যে দিয়ে দিলে পাখা চলবে, আর সরাতে নড়াতে হবে না। সেই কারণে কেন দিয়েছি, চলো বাইরে একবার যাই, তোমাদেরকে দেখাই, নাহলে কি করে জানবে বলো তো। এই দেখো শুরু হয়ে গেছে বৃষ্টি। এ তো সেই ইলশেগুড়ি বৃষ্টির মতোই হচ্ছে না, ঝিমঝিম করে আসছে আবার ছেড়ে যাচ্ছে, কি যে আরম্ভ করেছে। আকাশটা আরও মুড সুইং হয়েছে আর কি, যখন তখন মন খারাপ হচ্ছে কেঁদে দিচ্ছে একবার, আবার যখন ভালো লাগছে শুকনো হয়ে যাচ্ছে, এই আর কি। কিন্তু আমাদের অবস্থা তো হয়ে যাচ্ছে খারাপ না, কি করে সামাল দিই বলো তো? এইভাবে কি ছুটোছুটি করা সম্ভব? বিশেষ করে মায়ের মতো অসুস্থ মানুষ যাদের বাড়িতে আছে, তাও তো মা অনেক করছে, কিন্তু আরও মানুষও তো আছে বলো, কি আর করা যাবে? এই নিয়েই তো আমাদের চলতে হবে, এই হচ্ছে বর্তমান অবস্থা। এই দেখো মা এখানে রান্না করছে। অনেকদিন পর বন্ধুদের সাথে কথা বলছি। মা জানাও তুমি এখন কেমন আছো? তাকাও এদিকে।
হ্যাঁ, আমি এখন খুব ভালো আছি আগের থেকে। আগে খুবই ভুগছিলাম চোখটা নিয়ে, এখন খুব ভালো আছি।
হাঁটু চোখ সব নিয়েই, তবে এখনও ভালো খুব যে আছে তা নয়, জানোই তো তোমরা পায়ের আঙুলটায় সেই যে লেগেছিলো ফুলে আছে, বরফ দেওয়া চলছে।
হ্যাঁ, তা না,
দেখা যাক একটু কাজটা সামলে নিই, যদি বরফ দিয়ে না কমে আবার ডাক্তারখানায় যেতে হবে আর কি। এই যে চলছে।
ডাক্তারটা লেগেই আছে।
এসে বসে একটুখানি রেস্ট নিয়ে তারপরে এই যে বসে পড়েছি কাজ করতে। পুজোর কাজ তো শুরু হয়ে গেছে, সেরকম কাজ নয় অল্পই, তাও তো করতেই হয় না, আমরা যেহেতু টেলারিংয়ের কাজ করি। তো ওদিকে বৃষ্টি হচ্ছিলো, একটু ধরেছে ওরই মধ্যে, তো চলো কাজগুলো কমপ্লিট করি। এই যে শাড়িটা কমপ্লিট হয়ে গেল। এই জামদানি শাড়িগুলো না একটু সমস্যাই হয়, একটু ধরে ধরে করতে হয়, 19-20 হয়ে গেলেই ফেঁপে যাবে। তো কাজটা কমপ্লিট করলাম, বেশ অনেকক্ষণই সময় নিল, ধীরে সুস্থে করলাম। আর যার কাজ আর থাক বলবো না। তো চলো আবার পরে দেখা হচ্ছে একেবারে খাওয়ার সময়। আজকে আবার বেরোবো, এক জায়গায় যাবো, কোথায় যাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো মা ভাত বাড়ছে, এখানে আছে উচ্ছে আলু ভাতে, এখানে ওল সেদ্ধ মাখবো বলে সর্ষে বেটে নিয়েছি। আর এখানে ওল আর কি মা চটকে রেখেছে। ওলটা একদম ভালো নয়, ভালো সেদ্ধ হয়নি, অনেকক্ষণ সেদ্ধ করার পরেও এই জন্যে কেমন একটা লালচে ভাব এসে গেছে। আর এখানে হচ্ছে সবজি দিয়ে, সব সবজি দিয়ে কাঁচকলা, পেঁপে, আলু সমস্ত দিয়ে কুলেখাড়া দিয়ে ঝোল। আর ওখানে কুলেখাড়া পাতার বড়া করেছে মা। আজকে রাত্রে ভাত খাবো বলেছি, শরীরটা যেহেতু ভালো নেই, তো আলু সেদ্ধ ওই বড়া ভাজা দিয়ে খাবো, সেই কারণেই আর কি ভাজা। তো চলো খাওয়া দাওয়া করি, করে রেডি হবো, বেরোতে হবে তো। চলো আমি রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আজকে হলো আমাদের গোষ্ঠীর AGM, মানে হচ্ছে বাৎসরিক যে হিসাব নিকেশের একটা মিটিং থাকে, সেখানে আমি যেহেতু একটা পদে কাজ করি সেহেতু আমাকে যেতেই হয়, দল থেকেও যেতে হয়। তো সেটা হবে আমাদের রায়পাড়ায় যে নাচবাড়ি, সেখানে যে ঐতিহ্যপূর্ণ রায়বাড়ি, জমিদার বাড়ি, সেইখানে হবে। তো ওখানে কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারবো, কোনোদিন তো শেয়ার করা হয়নি। তো সঙ্গে থাকো, আকর্ষণীয় হতে চলেছে শেষ অংশটা। তো চলো রেডি হয়ে গেছি, একটু আগে বৃষ্টি শুরু হয়েছিল, আবার রোদ উঠে গেছে। চলো আগে ঘুরে আসি। মা এদিকে পর্দা টাঙাচ্ছে, এসে তারপর পড়াবো।
চলে এসেছি সেই জায়গায়। এটা হলো একটা ঐতিহাসিক জায়গা, দশঘরার জন্য একটা ঐতিহাসিক জায়গা। দশঘরার জমিদার বাড়ির একটা অংশ নাচমহল। এইখানেই অনেক অনেক বছর আগে আর কি, যেখানে নাচমহল বলা হয় না, নাচ হতো, যে আসর বসতো, তারই একটা বাড়ি। দেখতেই পাচ্ছ কত পুরনো, অনেক পুরনো ঐতিহ্য, অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে এখানে। ওই যে লম্বা জিনিসটা দেখছো, ওটা হচ্ছে ঘড়ি গেট। এখানে ছিল সেই ঘড়ি, যে ঘড়িতে আওয়াজ হলে গোটা দশঘরার লোক শুনতে পেত। কিন্তু দুর্ভাগ্য আমাদের, সেই ঘড়ি চুরি হয়ে গেছে। এখন আর কিছুই নেই, সবই ভগ্নস্তূপে পরিণত হয়েছে। কিন্তু তাও এগুলোকে সমস্ত কিছু সারাই করে রেখে দেওয়া হয়েছে। আর পুজোর সময় তোমরা দেখেছো রায়বাড়িটা তোমাদের দেখাই। আর এটা হলো সেই নাচমহলের ভিতরের অংশটা, কত সুন্দর দেখতে পেয়েছো। আর সেই আয়না, যেখানে নিজেদেরকে দেখতে পাওয়া যেত, এখানেই হচ্ছে এই অনুষ্ঠান। এখন যদিও এটা ঠিকঠাক করে সারাই করে লজ হিসেবে ভাড়া দেয়।
যাই হোক,
বারবার বলছে যে যত দেখো এই টিফিন দিয়েছে, খাচ্ছে একটা লাড্ডু, গজা, কেক আর কলা। পড়তে পড়তে তো এসেছিলো, আমি পড়াতেও বসেছিলাম, কিন্তু সবাই তো পরীক্ষা প্রাইমারিগুলোর একটা করে বই 1 ঘন্টার মতো পড়ে ওদের ছুটি হয়ে গেছে। বাকি যে বড়রা একসাথে আসে ওদের বাড়ি যাওয়া খুব সমস্যা হচ্ছিলো, তাই ওরাও তাড়াতাড়ি চলে গেছে। মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা করেই পড়ে চলে গেছে, একদম ভালো পড়া হয়নি। তো বললো কালকে পড়িয়ে দেবে পিসি ভালো করে, সেই বললাম না অসুবিধা আছে, দূরে যাবে তো, সেই জন্য তাড়াতাড়ি ছেড়ে দিয়েছি। দিয়ে আমি বসে খেতে বসেছি, মানে কেক যা নিয়ে এসেছি সেগুলো। চা নিয়ে বসেছি, চা আর টোস্ট। চা ফা খেয়ে শরীরটা ভালো লাগছিল না, একটু রেস্ট নেবো বলে একটু শুয়ে পড়েছিলাম। মানে উঠে ভেবেছিলাম আমি পড়াশোনা করবো বা সেলাইয়ের কাজ করবো, সেই যে শুয়েছি আর পুরো ঘুমিয়ে গেছি। আর এখন বাজে 10:30। সেই থেকে আর কোনো কাজই হয়নি। মাও ডাকেনি, মাও ভাবছে শরীরটা খারাপ, শুয়েছে শুক, আর মাও মায়ের কাজ ছিল না বলে শুয়ে পড়েছে। আর এই মাত্র উঠছি, বুঝতেই পারছো কোনো কাজই হয়নি, না পড়াশোনা না সেলাই। এই সবে উঠছি, একেবারে খাবো বলে। তো আর কি করা যাবে, খাওয়া দাওয়া করে যদি একটু বসে পড়তে পারি তো পড়বো, সেই চেষ্টাই করবো। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। মা কি তোড়জোড় করেছে দেখাই তোমাদের। দেখো এখানে বড়া ভাজা ওবেলায় বলেছিলাম, সাথে আছে আলু সেদ্ধ। পেট ভালো নেই তোমাদের শুনিয়েছি। আর ওই লঙ্কা ভাজাটা যে দেখছো ওটা কিন্তু আমি খাবো না, শুধুমাত্র মা নিয়ে এসছে, ফেলে দেবে, রেখেছে, বার করে নিয়েছে। তো চলো খাওয়া দাওয়া সারি। তো বন্ধুরা বেশ অনেক দিন পর, অনেক মাস পর ভিডিও করলাম।
তোমরা দেখো, আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর আশা করছি আগামী দিনে ভিডিও কন্টিনিউ করতে পারবো, রোজ না হলেও মাঝে মাঝে হলেও একটা করে ব্লগ শেয়ার করব তোমাদের সাথে। আর মিনি ব্লগগুলো তো ডেলি আসছে। আর আজকে পুরো ঘুমিয়ে পড়েছি, যে কারণে মিনি ব্লগটাও এডিট করা হয়নি, দেওয়াও হয়নি। তো দেখি খেয়ে উঠে যদি পারি করে শেয়ার করব, তোমরা দেখো, অনেক অনেক ভালোবাসা দিও যাতে আমি আরও উৎসাহ পাই ভিডিও করার। তো চলো আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো।